কি করে জানো?
এটা এদিক দে,
আমাদের বাড়িতে আবারও ফার্নিচার চলে আসলো।
তোমাকে
সামিরার আব্বু রাত্রে ফার্নিচার কিনে নিয়ে আসলো।
টান দে, দে
আমাকে শুধু বলে গেল যে আমি ফুরফুরা শরীফে যাচ্ছি দেখতে, সেরকম হলে নিব, মানে ও শিওর দিয়ে যায়নি, কিন্তু কিনে নিয়ে গা বাড়িতে আসছে রাত সাড়ে দশটার সময়।
বাস। সিগন্যাল এখানে দিবি।
তো ওর অনেক শখ ছিল যে একটা সোফার সেট কিনবো, কিন্তু এত তাড়াতাড়ি যে আল্লাহর শখটা পূরণ করবে ভাবতে পারছিলাম না। কিভাবে কিভাবে শখটা পূরণ হয়ে গেল।
হয়ে গেল তো।
এখন হচ্ছে রাখারই জায়গা হচ্ছে না ঠিকঠাক মতো, কারণ ঘরে জিনিস এলোমেলো করে রাখা আছে তো এই জন্য।
হবে হবে
এদিক দিয়ে কি যাওয়া যাবে? একটু জায়গা দিয়ে
কিন্তু সোফার সেটটা কেমন হয়েছে অবশ্যই
যাবি।
আমি এদিক দিয়ে কি যাওয়া যাবে?
বলবেন।
হ্যাঁ
কি
আরো
এখন আপাতত এভাবে রাখো। ওইটাই তো ওখানে আর্ট এসে দরজা খুলবি না রে?
হ্যাঁ,
এই তো গুড, ওইটা ওখানেই থাক, ওইটা ওখানেই থাক।
হয়ে গেল তো, হয়ে
টি টেবিল এটা ভাড়া দিতে হবে এখানে।
আর হচ্ছে ডাইনিং টেবিল,
ডাইনিং টেবিল একটা দিয়ে আগে দিলে হয়ে যাবে।
না ডাইনিং টেবিলটা আমি বলছি এই যে এই সাইডে এই কর্নারের দিকে রাখার পরে, আর এই এই সেটটা এই সাইডে তুলেই তো ভালো হতো।
তোমার সোফা সেটের তো এত জায়গা লাগে না, বুঝছো?
হুম
আয়দা বলি, এই সোফা সেটটা এই সোফা সেটটা এদিক দেবো, বুঝছো?
হুম
ওইটা এখানে দেবো, এখানে দেবো, হ্যাঁ দুইটা এই ধরো এই তিনটা এখানে দিলাম, আর এদিকে এখানে দেবো, টি টেবিলটা এখানে দেবো, আর আর এখান দিয়ে এখান ভাঁজ করে দেবো, এখান থেকে ভাগ করে দেবো, এই সাইডে আলাদা করে দেবো সব, মাঝখানে টি টেবিল দেবো, পাপ্পি ভাইয়ের মতন সিস্টেম করে দেবো।
হুম টেবিল, খাবার টেবিল। আচ্ছা খাবার টেবিল কোনে যাও? আচ্ছা সেটি বুঝলাম, কিন্তু খাবার টেবিল
খাটটা রেখে দিয়ে দেবো,
এক সাইডে দরজা বাজে যাবে না না?
এখানে দেবো, এখানে।
আচ্ছা এখন দেখি কিভাবে মানে দিলে সুন্দর দেখায় আর কি, সেভাবে সিস্টেম বুঝে দিতে হবে। তো আসলে তুমি যে যে এত সুন্দর সুন্দর জিনিস করছো, আমার তো মানে ভাবতেই অবাক লাগছে যে তুমি যেটাই মুখ দিয়ে বের করছো সেটাই আল্লাহ মানে কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে ইচ্ছা পূরণ করে দিচ্ছে।
আল্লাহ রহমত আছে আমার পাড়ায়।
আসলে ও আর একটা তো দেখানোই হয়নি, দেখাই আসি। কালকে গেছে ঘুরতে ঘুরতে যায়, দেখেন ড্রেসিং টেবিল কিনে নিয়ে আসছে। এটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ড্রেসিং টেবিলের কাজ দেওয়া নাই, কাজ দিতে হবে। কিন্তু এই ড্রেসিং টেবিলের ডিজাইনটা হলো একটু আগের ডিজাইন হয়ে গেছে, কিন্তু কাঠের জিনিস, এটা হলো ইয়ে কাঠ, কি যেন করলো, শিশু শিশু কাঠের, এই জন্য হচ্ছে আপনার ভাইয়ার কাছে ভালো লাগছে, এই জন্যই নিয়ে আসছে।
এই কি সুন্দর, এই ড্রেসিং টেবিলই সুন্দর। যতই যাই দাও,
কিন্তু ড্রেসিং টেবিলটা ঘরে রেখেও কিন্তু ঘরটা সুন্দর মানাইছে। এটা সামিরার রুম, রুমটা সুন্দর লাগছে, কারণ এই পাশে কাঠের খাট, এ পাশে কাঠের শোকেস, আর মাঝখানে ড্রেসিং টেবিল, সুন্দর মানাইছে রুমটা। সুন্দরভাবে যদি ফার্নিচার দেওয়া যায় প্রতিটা রুমই কিন্তু সুন্দর লাগে। তারপরে রং চং করা থাকলে আরও বেশি সুন্দর লাগতো,
তুমি জানো এই রুমটার থেকে ওই রুমের সৌন্দর্য বেশি আগে।
সেটা আমি জানি। কিন্তু ওই রুমে সেই আগের কোর ইংলিশ খাট, ওই খাটের সঙ্গে তো এখন দেওয়া যাচ্ছে না। ওই রুমটাকে সুন্দর করে দিতে হবে, জিনিস ভাঁজ করতে হবে, তারপরে সোফার সেট ওখানে দিতে হবে। ওইটাই তো গেস্ট রুম, সেটা তো আমি জানি। কিন্তু এখন আপাতত যেভাবে রাখা যায় ডাইনিং রুমে সেভাবে রাখো, পরে আস্তে আস্তে সব কিছু ঠিক করা যাবে।
কারণ
সবাই বললেন কেমন হয়েছে সোফার সেটটা। এখন রাত কিন্তু প্রায় এগারোটা বাজে, তোমরা খাওয়া দাওয়া করে ঘুমাও। সবাইকে গুড নাইট। পরের দিনকে সকালবেলা, মানে আজকে সকালবেলার এই ভিডিওটা এখন থেকেই শুরু করছি আজকের ভিডিও। তো সকালবেলা কাপড় চোপড় রোদে দিচ্ছি। কালকে কাপড় চোপড় ধুইতে ধুইতে মানে একটু দেরি হয়ে গেছিলো, এজন্য শুকাইছিল না, হালকা পাতলা ভিজাচ্ছিল। তো ওটাই আমি ছাদে রোদে দিতে আসলাম। আজকে খুব সুন্দর রোদ উঠছে, আর এখন তো শীত আর লাগেই না, একদম গরম পড়ে গেছে, মনে হয় যে রোদ না থাকলেও কোনো সমস্যা নাই।
বই গুণ কয় আমার তো সকালে একটু একটু পড়ি।
বই ওই ঘরে, এই দিলি ওই টিভির টলির পরে তো দাদির বই আছে, দে তো।
সকালে।
সামিরা এখন স্কুলে যাবে, রেডি হয়ে গেছে। প্রথম রোজার দিকেই তোমাদের স্কুল ছুটি হবে
হুম, তাই তো শুনছিলাম, দেখা যাক।
এক মাস।
হ্যাঁ।
আল্লাহ যদি তৌফিক করে সুস্থ থাকো তাহলে তুমি এক মাস রোজা থাকবে। হ্যাঁ, এমনি তো আজ কিছুদিন ধরে দেখছি যে ভাতটা ঠিক মতো খায় না, মানে শুকায় গেছে, এমনি চিকন আরও চিকন হয়ে গেছে।
হুম, ইনশাআল্লাহ। রোজা হলেই ভালো আমার।
খাওয়ার প্যারাটা থাকবে না।
হ্যাঁ যাও দেখি দশ টাকা আছে নাকি, যাও। আজকে আমাদের এখানে কারেন্ট নাই, সকাল আটটা সাড়ে আটটায় কারেন্ট চলে গেছে, সারাদিন আসবে না। যাও আমার রুমে।
কোথায় ঘরে রুমে?
হ্যাঁ হচ্ছে আজকে খুব সুন্দর রোদ বের হয়েছে। তো আলমারি খোলো,
এটা
আমার সিন্ধুকি তো ওইটা।
কোথায়? আর এটি
হ্যাঁ খোলো, ড্রয়ার খোলো, দেখি আছে নাকি।
কোনটাই? এটাই নাকি?
নাই যে আমার পার্সের ভিতর দেখো, থাকার তো কথা।
শুধু নোট দশ টাকারই।
খরচা টাকা আমাকে দাও তো, আমি ভীম কিনে নিয়ে আসবো, ইয়ে নাই থাল বাসন মাজবো তো। ওই মানে
এটা নাও
কয় টাকা দিলে?
পঞ্চাশ, তাছাড়া তো খুচরা টাকা নাই।
টিফিনে আসো, টিফিন যদি না ফুলকে আসবি না,
না আমি একা আসবো না, না দেখা যাক আসে।
হ্যাঁ যদি আসতে পারো তো আসো, যাও দেখি শুনে যাও। এখন বাজে এগারোটা, রান্না করতে আসছি। তো রান্না করার আগে কি কি রান্না করব এগুলো সব জোগাড় করে নিচ্ছি। এখানে হলো মূলার শাক, এই শাকগুলা হলো আমি নিয়ে আসলাম আমার চাচি শাশুড়ির কাছ থেকে, মানে তিশা ভাবির চাচি শাশুড়ির কাছ থেকে নিয়ে আসছি, কনার আম্মুর কাছ থেকে। তো চাচি আমাকে শাকও দিল, আবার দেখেন মূলাও তুলে দিছে, যে মূলাও রান্না করে খায়ও শাকও খায়ও। তো এই শাকগুলা ভাজি করব। আর ভাবি এখানে দুইটা বেগুন দিয়েছে, ভর্তা করতে হবে তানজিলার জন্য, ও ভাত খাইতে পারছে না। আর এখানে হলো শিম আছে, শিম তুলছি কালকে জাংলায় থেকে, সে শিম ভাজাই হয়নি, তো আজকে ভাজবো। তো আজকে এই ভর্তা ভাজি হবে। আর এই যে গরুর মাংসের তরকারি আছে, এগুলা দিয়েই দুপুরে আজকে খাওয়া হবে, আজ আর কিছু রান্না করব না। তারপরে আজকে আমাদের বাড়িতে দোয়া মাহফিল আছে, মানে আমাদের বাড়িতে সপ্তাহে সোমবারে তালিম বসে, তো সেই জন্যই হলো তালিম হবে আজকে তিনটায় থেকে শুরু হয়। তো রান্না বাড়া কাজকাম সেরে উঠতে হবে, তালিম হবে এই জন্য মানুষজন চলে আসবে। তো আমি হলো কি কি রান্না করব সেটা তো বলেই দিলাম, শুধু ভাজিই হবে। তো সব সুন্দর করে শাকগুলা বাছতে হবে, শাক বাছা হয়নি এখানে। এই যে মানে পাকা শাকও আছে, বুড়া হয়ে গেছে, এই পাতা তো নিতে হবে না, যেগুলো জালি জালি পাতা ওইগুলা নিয়ে তারপরে হলো কুচি করে ভেজে নিব। তো ঠিক আছে, এগুলো আমি কেটে নিই, তারপরে আবার ভিডিও করব। আমি হলো আজকে শিম ভাজি করতেছি। এগুলা হলো সাদা শিম, এগুলা খুব ভালো লাগে। তো শিম সুন্দরভাবে কেটে ধুয়ে এখন ভাজতে বসাই দিলাম। এদিকে শিম ভাজি হোক, ভাত হয়ে গেছে, ভাতটা নামায় ফেলছি, পাতিলে ভাত রান্না করছি। তো আরও শাক বাছতে হবে, তারপরে বেগুন ভর্তা হবে, একে একে মানে আস্তে আস্তে রান্না শেষ করতেছি। আর এদিকে তানরা খেলতেছে তানের বন্ধুকে সঙ্গে করে নিয়ে। তো এখন বেগুন ভাজি করব, শিম ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো বেগুন ভাজার আগে মরিচগুলা ভেজে নিচ্ছি, ভর্তা ভর্তা করব, মানে বেগুন আগে ভাজবো তারপরে ভর্তা করব। মানে এই ভর্তাটা খুবই ভালো লাগে। আর এর আগে একদিন আমি ভর্তা করে তানজিলাকে খাওয়াইছিলাম, খুব ভালো লাগছে। তো এই জন্য আবারও ভর্তা করে খাবে, তাই আমি নিয়ে আসছি বেগুন, এখন ভর্তা করে দিব, হচ্ছে ওরা সবাই খাবে। তো এটা হলো ভালোভাবে আমি ভেজে নিই, আসলে একবারে তো দেওয়া যাবে না, এটা দুইবারে দিয়ে ভাজতে হবে। তো সুন্দর করে ভেজে নিই। বেগুন ভর্তা করা হয়ে গেছে। এখন হলো মূলার শাক ভাজবো, এই জন্য আমি এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচা মরিচ, শুকনো মরিচ সব কিছু কেটে নিছি। আর শাকটা শুধু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি হালকা করে। তারপর মানে পানি বেশি বের হয় তো এই জন্য আমি একটু লবণ দিয়ে শাকটা হালকা করে সিদ্ধ করে নিচ্ছি। আর আমার সঙ্গে আমার শাশুড়ি, ননদ এখানে জানালার পাশে দাঁড়ায় কথা বলতেছে।
রান্না বাড়া শেষ। আমি এখানে ভাবির জন্য এই খাবারগুলা রেডি করছি, একটু সিম ভাজি দিছি আর বেগুন ভর্তা, একটু শাক ভাজি দিছি। এখন ভাবিকে এটা দিয়ে আসবো। এই তো আজকে দুপুরের আমাদের খাবার, শাক ভাজি, শিম ভাজি আর এই ভর্তাটুকু রাখছি, আমি খাবো এই জন্য। তো ঠিক আছে, এখন হচ্ছে এটা দিয়ে আসি। আর কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে মানে সেভাবে ভিডিও করতেও পারছি না। তাহিদ স্কুল থেকে এসে ভাত খাচ্ছে সোফায় বসে, তুমি বসে আছো? আমি দিয়ে আসি এই তরকারিটুকু, ভাজি ভর্তা এগুলা দিয়ে আসি। স্বামীরা স্কুল থেকে আসলো? আচ্ছা, ওর ড্রেস খুলুক, আমি দিয়ে আসি, তারপর খাবার দিচ্ছি। আইসো।
আমি তোমার কাকিকে এই ভর্তার ভাজিটা দিয়ে আসি, ড্রেস খোলো, তারপর আসি ভাত দিচ্ছি। সন্ধ্যার পরে আবারও ক্যামেরাটা অন করলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে তিনটার সময় থেকে আমাদের বাড়িতে তালিম, মেয়ে মানুষের যে তালিম মাহফিল হয় সেটাই প্রতি সপ্তাহে সোমবারে আমাদের বাড়িতে বসে মাহফিল হয়। তো তিনটার পরে আবার আসরের আজান হইল, নামাজ পড়লাম, পড়ে একটু বাকি কাজকামগুলো সারলাম, সেরে আবার মাগরিবের আজান হইল, নামাজ পড়ে উঠলাম। এখন হচ্ছে একটু ক্যামেরাটা অন করলাম যে আসলে সে দুপুরের পর থেকে আর কোনো কিছু ভিডিও হয় নাই। মিষ্টি খাচ্ছ? এই দেখেন তাহিদ ফ্রিজ থেকে মিষ্টি বের করে মিষ্টি খাচ্ছে। একটা আপুকে দাও, এই মিষ্টি নাকি কালকে তোমার দাদি দিছে, দাও আপুকে এনে দাও একটা। দুইটা মিষ্টি দিছে, আমার খালা শাশুড়ি আসছিল তো, তাই ওখান থেকে মানে খালা শাশুড়িরা মিষ্টি নিয়ে আসছিল, তো ওই মিষ্টি কালকে দিছে, এখনো খাইনি।
এলে
আচ্ছা একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই।
আমি এর খাইলাম না কও, এটা কথা
হ্যাঁ ও একটা খাচ্ছে, তোমাকে একটা দিছে
কথা আমি বলে সাটিস
না।
ছানা।
ছানার মিষ্টি, ছানার মিষ্টি।
আমি আব্বুর জন্য একটুখানি।
আচ্ছা আব্বু জানি রাখা লাগবি না নে, তুমি খাও। রে বাবা রে এত মায়া।
এটি আব্বুর,
হ্যাঁ ছানার মিষ্টি, বিসমিল্লাহ।
এটি আব্বুর, এটি আমার।
মিষ্টিগুলো স্বাদ আছে। স্বামীরা এখানে পড়তে বইছে, পড়ছো না? আজ তাহিদ কখন পড়তে বসবা?
আজ বসবো না,
ওই সবগুলো ওই ঘরে রাখতে হবে।
আজ ফ্রি।
সামনে সোমবারে তো রোজা, তাই না?
হুম
তো আমরা রোজার রোজার মাসটা সকালবেলা মাহফিল করব, কারণ বিকেলবেলা সবারই রান্না বাড়া করা লাগে, সময় নাই, এই জন্য। তো এই টেবিলটা এখন এই দিকে দেওয়া হয়েছে, আসলে জায়গা সেভাবে হচ্ছিল না এই জন্য। আর এই সাইডে এই আপাতত সোফার সেটটা এই সাইডে রাখা হয়েছে। আর আমাদের গেস্ট রুম তো ওইটা, কিন্তু গেস্ট রুমের যতদিন আর মানে খাট কিনছি, যতদিন খাট কিনতে পারবো না ততদিন গেস্ট রুম এখনও সাজানো হবে না। গেস্টের রুম সাজাইতে হলে আগে একটা সিঙ্গেল খাট কিনতে হবে, তারপরে সুপার সেট দিলে সুন্দর দেখাবে, তাই না?
হুম ঠিক বলেছ।
তো এই জন্য আপাতত এখানে রাখা হয়েছে যে আগে একটা সিঙ্গেল খাটের ব্যবস্থা করব, তারপরে আমরা গেস্ট রুমটা সুন্দরভাবে সাজিয়ে ফেলবো। এখন আপাতত এইভাবেই রাখা হয়েছে। তাহিদ এখানে শুয়েছিল, শুয়ে শুয়ে গান বলতেছিল।
হুম
তো ঠিক আছে, এই তো সন্ধ্যায় আমাদের পরিবেশ। তো এই দেখেন ওর আব্বু একটা ফুলও কিনে নিয়ে আসছে, এনে ফ্রিজের উপরে রাখছে। আসলে আমার থেকে আমার স্বামী বেশি শৌখিন মানুষ, সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে। এই যে মাথা রক্ত উঠে যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আল্লাহ হাফেজ দাও।